ডিপ্রেসড, অ্যাডমিশন টাইমটা ডিপ্রেশনের, এটা খুবই স্বাভাবিক। শুধু অ্যাডমিশন না, আসলে তুমি যদি ভার্সিটিতে উঠো, ধরো তুমি বুয়েটে চান্স পাইছো, বুয়েটে চান্স পাওয়ার পরে যেই ডিপ্রেশনটাই পড়বা তুমি চিন্তাও করতে পারবে না ভাই। তোমরা সবাই এখন কি কোনো না কোনো কলেজের টপার, তাই না? আমি নিজেও কোনো না কোনো একটা কলেজের টপার ছিলাম। তো আমি যখন বুয়েটে চান্স পাইছি, আমি গিয়ে দেখি আমাদের চারপাশের যে মানুষজন সবার এক একজনের এক একটা স্কিল এত ভালো, এক একজন কোডিং এ এক্সপার্ট। আমি তোমারে বলি, আমি তো সিএসসিতে পড়ি, আমি আমি সিএসসিতে এখনো পড়তেছি, আমাদের লাস্ট সেমিস্টার চলতেছে। তো আমি যখন প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছি বুয়েটের সিএসসিতে, আমি আগে কখনো ল্যাপটপ ধরে নেই, ধরে নেই বলতে আমার নিজের ল্যাপটপ ছিল না। তো আমি প্রথম ল্যাপটপ কিনি, প্রথম ল্যাপটপ কিনলে বুঝোই তো টাইপিং স্পিড একদম স্লো না। তো আমাদের প্রথম ল্যাব, প্রথম ল্যাবে গিয়ে ল্যাবের মধ্যে কিছু প্রোগ্রামিং প্রবলেম দিছে সলভ করতে, আমি এক লাইনও লিখতে পারিনি। তার আগেই দুই তিনজনের শেষ, চার পাঁচটা প্রবলেম দিছিল। আমি ইনক্লুড এসটিডিআইও ডট এইচ মানে লাইব্রেরি ফাংশনগুলো অ্যাড করছি, ওটা করার সাথে সাথে দেখি মানুষজনের শেষ। তখন আমার ডিপ্রেশনটা কোন লেভেলে গেছে তুমি চিন্তা করতে পারো? তুমি দেখবা তুমি যেখানেই যাও ডিপ্রেশন থাকবেই, বুঝছো? এগুলো নিয়েই বেঁচে থাকতে হবে, কি করার। ফ্লো হারায় ফেলছ, পড়াশোনা করলে তো ফ্লো হারানোর কথা না। যাই হারাইছো, যেটা গেছে হইছে, বাদ। এখন থেকে শুরু করো, সময় আছে, তিন মাস না ছয় মাসই সময় আছে, ইনাফ টাইম। তুমি যদি প্রপারলি ইউটিলাইজ করতে পারো, মানে ইনাফ, মোর দেন ইনাফ।